বিশ্ব নবী সব সময় আল্লাহ রাব্বুল ইজ্জতের জাত এবং সিফাতের গুণে বিমগ্ন ছিলেন। সব সময় আল্লাহ তাআলার জাত এবং সিফাতের মধ্যে তিনি কি ছিলেন? ডুবেছিলেন, নিমগ্ন ছিলেন। এই জন্য বিশ্বনবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন বৈচিত্র্যময় অবস্থা দেখা যায়। সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। আল্লাহ তাআলা এক এক সময় এক এক শানে থাকেন। আল্লাহ রাব্বুল ইজ্জত সব সময় শানের মধ্যে নিমগ্ন থাকেন, তবে এক এক সময় এক এক শানে তিনি থাকেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার রহমতের দিকে তাকাতেন, তখন তিনি ভাবতেন পৃথিবীর কোনো মানুষ জাহান্নামে যাবে না, সবাই জান্নাতে যাবে। এই জন্য তিনি একবার আল্লাহ তাআলার আল্লাহ তাআলার রহমতের শানে নিমগ্ন থাকা অবস্থায় বলেছেন, মা মিন আবদিন ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে ব্যক্তি জান্নাতে যাবে। ক্বালা আবু যার ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সে ব্যক্তি জেনা করে এবং চুরি করে? ক্বালা ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ব্যক্তি জেনা করলো, চুরি করলো, জান্নাতে যাবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টা তিনবার প্রশ্ন করলেন, হুজুর ওই লোক যদি জেনা করে বা চুরি করে? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার একই উত্তর দিলেন, সে ব্যক্তি জেনা করলে চুরি করলে সে ব্যক্তি কোথায় যাবে? জান্নাতে যাবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি এটা মানুষের কাছে বলবো না? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই তুমি মানুষের কাছে বলবে। তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু অলিতে গলিতে ছুটাছুটি করলেন এবং বলতে লাগলেন, হে ভাই সব, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে ব্যক্তি জান্নাতে যাবে। এই কথা বলতে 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 হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসা পর্যন্ত যখন গেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসা থেকে বাহির হই তিনি বললেন, এরে আবু যর, তুই কি বলছস? এ কথা বলছে তাড়াই লইছে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ায় চলে গেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে চলে গিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আবু যরকে এই কথা বলেছেন? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি সে কথা বলেছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, তাহলে তো মানুষ আমল ছেড়ে দেবে।
মানুষ কি ছেড়ে দিবে? পুণ্যের কাজ ছেড়ে দিবে, আর নেক কাজ, নেকির কাজ ছেড়ে দিবে। তাহলে দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার রহমতের শানে ছিলেন তখন বলেছেন কি, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে ব্যক্তি জান্নাতে যাবে। তাহলে সে যে চুরি করেছে, সে যে জেনা করেছে, এটার জন্য কি শাস্তি হবে না? অবশ্যই শাস্তি হবে, অবশ্যই শাস্তি হবে। শাস্তি হওয়ার পরেই তারপর তাকে জান্নাতে যেতে হবে।